আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত সমাবেত হাজিরিন, আপনারা যারা ডানে বামে আছেন সামনে এসে বসুন। আমাদের প্রশ্ন উত্তর পর্ব হচ্ছে, সংক্ষিপ্তভাবে আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্ব ইনশাআল্লাহ শেষ করব। আমাদের প্রশ্ন করেছেন একজন দিনী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আমি আপনার কাছে জানতে চাই, যদি সাহসিজদা দিতে গিয়েও ওই সাহসিজদা ভুলে যাই তাহলে কি করণীয়, জানালে উপকৃত হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা প্রায়ই অনেকের সাথে এটা হয়ে থাকে। তো সাহসিজদা দিতে গিয়ে যদি সাহসিজদা ভুলে যায় তাহলে কি নামাজ হবে কি হবে না? এক্ষেত্রে ইমামদের মতামত হচ্ছে তার নামাজ মানে ভুল করে যদি ভুলে যায় সাহসিজদা তাহলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু এর জন্য ইস্তেগফার করতে হবে যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয়। আল্লাহর কাছে ইস্তেগফার করবে যেটা আমি ভুল হয়ে গেছি, কিন্তু তার নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। এই ব্যাপারেই শেখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ এর ফতোয়া আছে যে কেউ যদি সাহসিজদা দিতে গিয়ে সাহসিজদাও ভুলে যায়, স্মরণ নাই, ভুলে গেছে, তাহলে তার নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। তবে এই ধরনের কাজ যেন পুনরাবৃত্তি না হয়, আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করবে। আশা করছি উত্তরটা পেয়েছেন। বিষয়টা বুঝে নেই, কেমন কেমন এটা এটা বিষয়টা বুঝতে পারি নাই, মনে আছে আবার ভুলে গেছে, কেমন হলো? দুটো সাংঘর্ষিক হলো না? সাহসিজদের মধ্যে কি ভুল করেছে? একদিকে সালাম ফিরিয়েছে, কোনটা? সমস্যা নাই, হয়ে যাবে, সলাৎ হয়ে যাবে, সলাৎ হয়ে যাবে। আর যদি ইচ্ছাকৃত ভাবে ভুল করে তাহলে তাকে আবার না কি করতে হবে, নামাজ পড়তে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিবাহ করতে ইচ্ছুক এমন যুবক ও যুবতীদের প্রতি আপনার পক্ষ থেকে কিছু মূল্যবান নাসিহত দিন, জাযাকাল্লাহ খায়ের। মাশাআল্লাহ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমান সমাজে জেনা বেড়ে গেছে আর বিবাহ কমে গেছে। তার উপযুক্ত একটি কারণ হচ্ছে আমাদের অভিভাবক যারা গার্জিয়ান রয়েছে তাদের অবহেলা এবং অসচেতনার কারণে। 2 নাম্বার, আমাদের সমাজ ব্যবস্থা, তারা জেনাকে সহজ করেছে আর বিবাহকে কঠিন করেছে।
কিভাবে? যে একজন যুবক সে চিন্তা করে যে আমি একটা চাকরি পাবো, আমি একটা ভালো বাসা করব, আমার ভালো একটা কেরিয়ার গঠন হবে, এরপর 40-45 বছর বয়সে গিয়ে বিয়ে করবে। এই সময় বয়সে গিয়ে মেয়েটাও যদি একইভাবে চিন্তা করে, এই যে 40-45 বছর পর্যন্ত অপেক্ষা করা, মানুষের তো শাহওয়াত, শারীরিক যৌবনের চাহিদা আছে, তখন সেটা অন্যায় কাজে ব্যবহার হয়। 3 নম্বর যেটা আমাদের সমাজ ব্যবস্থায় কারণে হয়ে থাকে, সেটি হচ্ছে তারা প্রেম এবং পরকীয়াকে হালাল করেছে আর মোহরকে বাড়িয়ে বিবাহকে কঠিন করেছে। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী তারা যদি স্বেচ্ছায় সম্মতিতে একজন আরেকজনের সাথে ডেটে যায়, এটা কোনো অন্যায় না, বরং কেউ যদি তাদেরকে বাধা দেয় তারাই আসামি। আর 18 বছরের নিচে কোনো ছেলে যদি বিয়ে করে না, মেয়ে যদি বিয়ে করে, তার বিয়ে ভেঙে দিতে হবে। একটা মেয়ে অষ্টম শ্রেণীতে পড়ে, কোন ক্লাস হবে? কত হবে? 11 বছর, 12 বছর, তাই না? এই 12 বছরের মেয়ে তারা ডেটে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু 18 বছর বয়সে পদার্পণ করার পরও তাদের ম্যাচিউরিটি আসার পরও তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারবে, তাই না? তাহলে একদিকে অন্যায় কাজ জেনার উপকরণকে আমরা সহজ করে দিয়েছি, আর একটা ছেলে যার ইনকাম মাসে 20,000 টাকা, তার মোহর ধরেছি 10 লক্ষ টাকা, এই যুবক বিয়ে করতে চাইবে? কারণ আমি আগে 10 লক্ষ টাকা জমা করি। আবার ফের আর একদিকে এই যুবকগুলো ইসলামিক মাইন্ডের যদি না হয়ে থাকে, তারা চিন্তা করে 10 লাখ টাকা মোহর দিয়ে কি করব, আজকে তো বাজারে সস্তায় পাওয়া যায় 300, 400, 500। তারা এই মোহর অতিরিক্ত ধরার কারণে তখন ওই 10 লক্ষ টাকা মোহর চিন্তা করে তারা অন্যায় পথে ধাবিত হয়। সুতরাং আমি যুবক যুবতীদের প্রতি সূরা নূর, যেটাকে সামাজিক সূরা বলা হয়, সেই সূরার একটি আয়াত রয়েছে, যারা পাপমুক্ত থাকার জন্য আল্লাহ তাআলাকে খুশি করার জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, বিয়ে করবে, আল্লাহ তাআলা তার রিজিকে বাড়িয়ে দিবে, বরকতে দিবে। সুবহানাল্লাহ। এজন্য যারা যুবক যুবতী আছেন, রিজিকের মালিক আল্লাহ। বিয়ে করলেই আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আপনি ইসলামকে পালন করেন, আপনার সংসারে অভাব অনটন থাকবে না, আপনারা বিয়ে করে ফেলবেন। তবে পিতা মাতাকে অসন্তুষ্ট করে নয়, তাদেরকে বুঝিয়ে, তাদেরকে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে সামনে অগ্রসর হবেন। আল্লাহ তাআলা আমাদের কাজগুলো সহজ করুন, আমিন।
একটি আমাদের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শায়েখ, আমরা পবিত্র কোরআনে এমন অসংখ্য আয়াত পড়ি যার অর্থ আল্লাহ যাকে চান হেদায়েত দেন এবং যাকে চান পথভ্রষ্ট করেন। প্রশ্ন, কেউ যদি হেদায়েত প্রাপ্ত হয় তবে কি আল্লাহর ইচ্ছাতেই হয়, এবং যদি কেউ পথভ্রষ্ট হয় তবে কি আল্লাহর ইচ্ছাতেই হয়? আর যদি সে আল্লাহর ইচ্ছাতেই পথভ্রষ্ট হয় তবে সে কেন জাহান্নামে যাবে? এ ব্যাপারে বিস্তারিতভাবে জানতে চাচ্ছি, জাযাকুমুল্লাহ খায়ের। গুরুত্বপূর্ণ প্রশ্ন, আকীদা সংক্রান্ত প্রশ্ন। হেদায়েতটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হেদায়েতুদ দালালা ওয়াল ইরশাদ, আর দুই নাম্বার হচ্ছে হেদায়েতুত তাওফিক। হেদায়েতুদ দালালা ওয়াল ইরশাদ কাকে বলা হয়? যে নবী বা দায়ী যারা থাকবে, আলেম ওলামা থাকবে, তারা আল্লাহর রাস্তা মানুষকে দেখিয়ে দিবে, কিন্তু এ রাস্তায় সে সঠিক পথ পাবে কি পাবে না, তৌফিক যেটাকে বলা হয়, সেটা হচ্ছে আল্লাহর কাজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার চাচা আবু তালেবকে বললেন যে আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, এটি আল্লাহর সামনে আমি দলিল হিসেবে উপস্থাপন করব, আপনার পক্ষ থেকে আমি কাজ করব, তখন আল্লাহ তাআলা একটা কোরআনে আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যার জন্য এত অনুকম্পা সহমর্মিতা তুমি দেখাচ্ছ, তাকে জান্নাতে নিয়ে যেতে চাচ্ছ, তুমি তো হেদায়েতের পথ দেখিয়েছো, হেদায়েতের রাস্তা তুমি তাকে দেখিয়েছো, কিন্তু কবুল করার মালিক কে? আল্লাহ। আল্লাহ চাইনি বিধায় হয়নি। প্রশ্ন হতে পারে যে আল্লাহ না চাইলেই তো আমি হেদায়েত পাচ্ছি না, তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে কেন? কারণ হচ্ছে আপনার তাকদীর বিশ্বাস। তাকদীরটা দুই প্রকার, একটা হচ্ছে আপনার তাকদীর কাউনিয়া, আর একটা হচ্ছে তাকদীর শারঈয়া। তাকদীর কাউনিয়া কাকে বলা হয়? সৃষ্টিগত তাক বিষয়। যেমন আল্লাহ মানে কিছু বিষয় আছে চান কিন্তু পছন্দ করেন না, আবার কিছু বিষয় আছে চান এবং পছন্দ করেন। যেমন ধরেন আপনাকে যদি বলা হয় যে আল্লাহ তাআলা আপনাকে দুইটি রাস্তা দেখিয়েছেন, ওয়াহাদাইনাকুম নাজদাইন, ভালো এবং মন্দ পথ দেখিয়েছে, এবং কোন পথে চলবেন এর শক্তিমত্তা আপনাকে দিয়েছে। এখন চুরি করা এটা কাউনিয়া একটা ফিতরাত, আল্লাহ তাআলা আপনাকে এই শক্তিটা দিয়েছেন, এটাও একটা চাওয়া, কিন্তু আল্লাহ তাআলা চুরি করাকে পছন্দ করেন না।
জেনা করা আপনার ফিতরাত, শাহওয়াত আছে, সৃষ্টি, কিন্তু আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। এটাকে বলে কাউনিয়া, সৃষ্টিগতভাবে ফিতরাত। এর কারণে আপনি অনেক সময় জাহান্নামে যাবেন ফিতরাতের কারণে। আর শরিয়া মানে কি? আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন, যেমন সালাত, সিয়াম, ভালো কাজের হেদায়েত, তৌফিক পাওয়া। কাউনিয়ার কারণে সৃষ্টিগতভাবে আপনার তাকদিরে যেটা আছে সেটার জন্য আপনি হবেন বা পাবেন, এটা সৃষ্টিগতভাবে। আপনি জাহান্নামে যাবেন এটা আল্লাহ আগে থেকেই জানতেন। এমন না যে আপনাকে আল্লাহ তাআলা লিখে রেখেছেন বিধায় আপনি জাহান্নামে যাবেন। আল্লাহ তাআলা হওয়ার আগেই কি হবে এটা জানেন। আলিমুল গায়ব, আল্লামাল গুয়ুব। এই জন্য আমরা এই কথা বলতে পারি না যে আল্লাহ চেয়েছেন বিধায় আমি জাহান্নামে গেছি, বরং আমি ভালো কাজ আমার সামনে এসেছিল কিন্তু আমি সেটা গ্রহণ করি নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আহাব্বুর রাজুলাইনি, দুইজন ব্যক্তির মধ্যে থেকে আপনার কাছে যে ব্যক্তি প্রিয় হয় তাকে আপনি দ্বীনের জন্য কবুল করুন। একজন হচ্ছে উমর বিন খাত্তাব, আর একজন হচ্ছে আবু জাহেল। আল্লাহ তাআলা কি করলেন? উমর বিন খাত্তাবকে দ্বীনের জন্য কবুল করে নিলেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে কাছ থেকে যে ব্যক্তি প্রোটেক্ট করেছে, প্রোটেকশন দিয়েছে ফিনান্সিয়াল ভাবে, রাজনীতি ভাবে, পলিটিক্সে, হ্যাঁ, সামাজিক সোসাইটিতে, আবু তালেব, তার হেদায়েত হয়নি। কিন্তু হেদায়েত হয়ে গেছে কার? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে বোন জানতে চেয়েছে যে আমি ফজর দুরাকাত ফরজ সালাত পড়ার সময় প্রথম রাকাতে সূরা ফিল থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত পড়ি, দ্বিতীয় রাকাতে আবারও সূরা ফিল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পড়ি, এভাবে কি সালাত হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সালাতে কেরাতের প্রসঙ্গে প্রশ্ন। সুন্নত হচ্ছে যে তার তিলের সাথে যে সূরা আগে আছে সেই সূরা আগে পড়, এবং কারো যদি একাধিক সূরা মুখস্থ থাকে তাহলে এক রাকাতে একটা সূরা পড়বে, অন্য রাকাতে ভিন্ন একটি সূরা পড়বে। এটা হচ্ছে সুন্নাত। এটা হচ্ছে কি সুন্নাত। কিন্তু কেউ যদি একই রাকাতে একাধিক সূরা পড়ে সালাত হয়ে যাবে, বিশুদ্ধ হবে, জায়েজ এটা। তবে সুন্নত হচ্ছে একাধিক সূরা যদি মুখস্থ থাকে তাহলে এক রাকাতে একটি সূরা পড়বে, অন্য রাকাতে অন্য আরেকটি সূরা পড়বে, এটি হচ্ছে সুন্নাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।
একই পরিবারে ভাগে কুরবানির ক্ষেত্রে কোনো একজনের উপার্জন হারাম হলে অপরজনের কুরবানি কবুল হবে কিনা, এসব ক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে করণীয় হচ্ছে, আপনি যখনই জানতে পেরেছেন একজনের উপার্জন হারাম, তখন প্রশ্নই আসে না আপনি তার সাথে যান। আপনার ভাগে তখন যাওয়া দরকার নাই। আপনার এখানে 20,000 টাকা ভাগে লাগে, আপনি 5,000 বা 6,000 টাকাতে একটা খাসি কিনে এনে দেন, আপনার জন্য নিয়ামত হবে, আপনার জন্য ভালো হবে। আপনি হারাম জানার পরও কিংবা বেনামাজি জানার পরও তার সাথে যদি কুরবানি দেন, তাহলে আপনি অন্যায় কাজে সহযোগিতা করলেন। আল্লাহ তাআলা বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে পরস্পরের সহযোগিতা করো। ও তো বললো যে না, এ জানার পরও আমার হারামে ভাগ নিয়েছে, মানে সামনে থেকে এটা জায়েজ আছে, তাকে অনুমোদন দিয়ে দিলেন। এই কাজটা কখনো করবেন না। প্রয়োজনে আপনি একাকী কুরবানি দেন অথবা ছাগল দেন। এরপরে আরেকটি সর্বশেষ প্রশ্ন আছে, রাতে সালাত পড়ার জন্য ভিতর রেখে দিলে কিন্তু কোনোভাবে যদি ফজরের ওয়াক্ত হয়ে যায়, সেক্ষেত্রে করণীয়? যদি ফজরের কেউ এশার সালাত আদায় করলো, সুন্নত আদায় করলো, কিন্তু শেষ রাতে তাহাজ্জুদ পড়বে, কিয়ামুল লাইল করবে বলে বেতর সালাতটা আদায় করলো না, কোনো কারণে দেখা গেল সে রাতে ঘুম থেকে আর উঠতে পারলো না, ফজরের নামাজ শুরু হয়ে গেছে বা ওয়াক্ত হয়ে গেছে, আমার করণীয় কি? যদি আপনার দেখা যায় হাতে সময় আছে, তাহলে আপনি দ্রুত বেতর এক রাকাত পড়ে নেবেন, এরপর দুই রাকাত সুন্নত পড়বেন। আর যদি জামাত শুরু হয়ে যায়, তাহলে আপনি আগে জামাতে দাঁড়াবেন, এরপর সূর্য ওঠার পর 12 রাকাত সালাত আদায় করবেন। কয় রাকাত? দুই দুই রাকাত করে কয় রাকাত? 12 রাকাত আদায় করবেন। এটা হচ্ছে সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে নিয়মিত, কিন্তু কোনো একদিন ছুটে গেল, সে সূর্য উদয় হওয়ার পর, অর্থাৎ চাশতে সালাতের পর, জোহা সালাতের পরে কি করবে? 12 রাকাত সালাত আদায় করে নেবে। এটা করতে পারে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আলাম বিসওয়াব। এই ছিল আমাদের প্রশ্ন, যা জানলাম সেই অনুযায়ী আমাদের আমল করা তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।